আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হওয়ার কথা ছিল, কিন্তু পরের ভিডিওতে বলবো তোমাদের যে একটা গঠনমূলক কাজ করেছি এবং সেটা তোমাদের বলবো পরের ভিডিওটা। সেটা আগে আসার কথা ছিল, কিন্তু আমার এখন একটা মারিয়াকে নিয়ে ভিডিও করতে হবে, কারণ অনেকগুলো কমেন্ট এসছে আমার কাছে, কিছু মানুষ জানতে চেয়েছে। আর কালকে ভিডিওটা করার সাথে সাথে ভিডিওটা নামিয়েছিলাম, অনেক কিছু বলিনি। হ্যাঁ বলবো তো, সোশ্যাল মিডিয়াতে এসে কাজ করছে, ওই জন্য ভালোটাও যেমন বলি, খারাপটাও বা মন্দটাও বলি, বা কিছু দৃষ্টিকটু হলে সেগুলো বলি। বলবো কিছু কিছু কমেন্ট এসছে বা কিছু বলবো তোমাদের সাথে, এই যে ওর বাবা মার জানার ব্যাপারটা। আর বলবো তোমাদের, চলো ভেতরে চলো। তার আগে একটা কথা বলি, কালকে রাত্রিবেলা আমি বিকেল থেকে কালকে বাড়িতে ছিলাম না, অনেক রাতে বাড়িতে ঢুকেছি এবং বাইরে থাকলে তোমরা বোঝো সন্ধে নাগাদ বেরিয়েছি। ভিডিও গেছে, ভিডিও শিডিউলে দিয়ে চলে যাই, চলে গেছিলাম। তারপরে রাত্রিবেলা বাড়িতে আসার পরে দেখেছি একটার পর একটা ভিডিও, মানে ফোকলার একটা ভিডিও, ফোকলার কিছু কথা বলে নিই, তারপরে মূল পর্বে আসবো। হ্যাঁ, ফোকলার একটা ভিডিও মানে ই দেখেছি, সবার কমিউনিটি সবাই ভিডিও করেছে ওকে নিয়ে, আর্জেন্ট ভিডিও, একটা বার্তা দিয়েছে, একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছে এবং ইনডাইরেক্ট একটা মৃত্যুর আভাস দিয়েছে। একটা কথাই বলবো ফোকলার উদ্দেশ্যে, না ফোকলাটাই কিন্তু একটা সুন্দর ডাক, আমি ফোকলা বলেই বলছি। ফোকলার উদ্দেশ্যে একটা কথাই বলবো, পালিয়ে গিয়ে কোনো লাভ নেই। পালিয়ে গিয়ে <clears throat> পৃথিবী থেকে চলে যাওয়া মানে পালিয়ে যাওয়া। যেমন এই যে পলাশ সাহা, কি হয়েছে, চলে গেছে, কারোর জন্য কোনো দিন দিন ঠেকে থেকেছে? থাকেনি। কাপুরুষের মতো পালিয়ে গেছে, মাকে আর বউকে ম্যানেজ করতে পারেনি। এটাকে পুরুষত্ব বলে? বলে না তো। পৃথিবী কিন্তু থেমে থাকেনি, তার বউয়ের জীবনও চলবে, তার মায়ের জীবনও চলবে। তা একটাই শুধু বার্তা দেব, পালিয়ে যাওয়া মানে হেরে যাওয়া। এই পৃথিবীতে জন্ম নেওয়া অনেক কষ্টের। জন্ম যখন নিয়েছো, ভালো করে মাটি শক্ত করে, এত ঝামেলা, এত অপবাদ, এত তিরস্কার যখন মাথায় পেতে সহ্য করেছো, তখন শক্ত হয়ে দাঁড়িয়ে পুরোটার মোকাবিলা করবে, এটুকুই শুধু বলবো। কোনো ভুল ডিসিশান বা কোনো কাপুরুষের কাজ করবে না, তার আগে নিজের বাবা মার কথা একবার ভাববে। এইটুকুই শুধু বলি যে নিজের কৃতকর্মের জন্য যখন নিজেকে এরকম একটা ডিসিশান নিতে হয়, তখন একটু মা বাবার কথাও ভাবতে হয় যে এই পৃথিবীতে বাবা মা অনেক কষ্ট করে নিয়ে এসে একটা সন্তানকে বড় করতে হয়। বোঝাতে পারলাম? এইটুকুই শুধু ফোকলার উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকলো। জানি না এখন কি পরিস্থিতিতে আছে, কালকে ভিডিওগুলো দেখে সত্যি খুব খারাপ লাগছিল, তাই এই কথাগুলো বলে গেলাম। তো এবার আসি মারিয়ার কথা। মারিয়ার কালকের ভিডিও, আমি এই ভিডিওটা আমি যখন পাঁচটায় দিই তখনও দিতে পারতাম, কারণ আমি জানি আজকে মারিয়ার বিয়ের ভিডিও আসবে। এবার খুব তাড়াতাড়ি করে ওরা বিয়েটা কেন করলো? এর আগে অনুপম বলেছিল না আমাকে বিয়ের বিয়েটা আমাদের তাড়াতাড়ি করে দিতে হবে। তারপরেও সিঁদুরের কথা ওঠাতেই অনুপম মারিয়া চাপিয়ে দিয়ে বলেছিল তা রাখ না, মানে এগুলো সব স্টেপ বাই স্টেপ আসবে। কেন বলছি কথাগুলো? কেন অনুপম বলেছিল যে না তাড়াতাড়ি সারতে হবে? কেন এত তাড়া ছিল? কেন এত তাড়া? এই যে বিয়ের যে প্রোগ্রামটা, আমি তো বলেছিলাম তোমাদের, আমি বলে গেছিলাম যে সিঁদুরদানের আর একটা আলাদা একটা রিচুয়াল হবে, আর একটা ভিডিও হবে, আর একটা নতুন পর্ব। কারণ ইউটিউবে কাজ করা মানেই ভিউজের একটা ব্যাপার, ভিউজ একটা ম্যাটার করে। আর এই যে প্রচুর কেনাকাটি করেছে, অনেকেই মারিয়াকে বলছে সংযত হতে, হিসাবি হতে। একটা কথাই বলবো, মারিয়ার উদ্দেশ্যেও বলবো, মারিয়াও কিন্তু বেকার নয়। ওই অনুপমেরই যদি শুধু খরচা হচ্ছে তা না, মারিয়াও কিন্তু নিজে ইনকাম করে এবং ভালো একটা ইনকাম করে। তো চলো আজকে মারিয়াকে কিছু কথা বলবো, মারিয়ার বাবা মাকে কিছু কথা বলবো, আর তার সাথে অনুপমের বাবা মার উদ্দেশ্যে আমার কিছু বার্তা থাকবে। আর তোমাদের বলবো এই সময় মারিয়ার বাবা কেন বাড়িতে? খবর আছে, কারণ ওখান থেকেই আমাকে একজন কমেন্ট করেছে মারিয়ার পাপা মারিয়ার বাড়িতে রয়েছে, মানে বাদুরিয়াতে রয়েছে, মা বাবা একসাথে রয়েছে। এই সময় মারিয়ার বাবা মারিয়ার মার কাছে কেন? তাহলে কি দুজনেই পুরোটা জানতো? পুরোটা জানতো এবং এই জন্যই পাপা চলে এসছে মেয়েকে মেনে নেবে জন্যই। বা আর একটা অনুষ্ঠান আমরা দেখতে পাবো, এই সামাজিক বিয়েটা দেখতে পাবো, তারপরেই দেখতে পাবো। চলো পুরোটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটু আলোচনা করব। কোনো খারাপ কিছু না, আলোচনা, সমালোচনা না, আলোচনা, ঠিক আছে? চলো কিছু প্রশ্ন আমার মনে এসছে, কিছু প্রশ্ন আমাদের ভিউয়ার্সদের মনে এসছে। যেসব ভিউয়ার্সরা আমাকে রীতিমতো বলেছিল ওরা রানাঘাটে রয়েছে, ওদের রানাঘাটে দেখা গেছে এবং আমাকে ক্লিপিং তুলে তুলে দিয়েছে। সেরকমই তোমাদের বলবো, বাদুড়িয়া থেকেও মানে কমেন্ট আসছে, ওর কমেন্ট বক্সেও কমেন্ট এসছে, আমার কমেন্ট বক্সেও এসছে। ওর বাবা মা সুস্থ স্বাভাবিকভাবে জীবন কাটাচ্ছে। হ্যাঁ, মা একটু অসুস্থ, এটাও একটা কমেন্টে এসছে যে মা একটু অসুস্থ, ঠান্ডা ঠান্ডা জ্বর টর হতে পারে। তো যাই হোক, সবটা নিয়ে আজকের ভিডিও, আজকের আলোচ্য বিষয় মারিয়ার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি নিয়ে। চলো এই সবটা নিয়ে যদি তোমাদের মূল্যবান মতামত হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে আমি ঠিক বললাম কি না, ঠিক বললাম কি না। কারণ আজকে মারিয়ার বিয়ের একটা ভিডিও আসতে চলেছে, কারণ কালকে অনুপম ডিক্লিয়ার দিয়ে দিয়েছে যে আমাদের আগামীকাল বিয়ের ভিডিওটা দিতে হবে। কেন দিতে হবে এত তাড়াতাড়ি? সবটা নিয়ে আজকের ভিডিও। আর বলবো মন্দিরা জানতো না, মন্দিরা জানতো না। তো চলো এবার কি তাহলে দুই মেয়ের একবারে জামাই ষষ্ঠী হবে? সবটা নিয়ে আজকের কিছু মন্তব্য তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মারিয়ার বিয়ের ভিডিও আসার আগে আমার এই ভিডিওটা যাবে।
যার জন্যই নটায় এই ভিডিওটা আমি দিচ্ছি। নাহলে এখন আমার একটা দারুণ একটা অ্যাচিভমেন্টের ভিডিও ছিল, দারুণ একটা কিছু বাচ্চা বাচ্চা ছেলেদের মধ্যে মনোমালিন্য হয়েছিল, সেই মনোমালিন্যটাকে কিভাবে মিটিয়েছি পরের ভিডিওতে অবশ্যই আসবে, প্রমাণসহ আসবে, প্রমাণসহ দেখিয়ে দেবো যে কিভাবে শুধু সমালোচনা মানুষের ভুলটুকুই তুলে দিই না, ঠিকটুকু ভালোটুকু সুন্দরভাবে সদর্পে, এবং মানুষের কোনো বিপদ হলে, মানে বিপদ বলো যে কোনো এই হলে দূর থেকে হলেও সাহায্য করার চেষ্টা করি। তো যাই হোক, তার আগে বলি মারিয়া, প্রচুর নিমন্ত্রণ পেয়েছিস, প্রচুর, মানে তোর কালকে কমন কমেন্ট বক্স ভরে গেছে নিমন্ত্রণে। কত নিমন্ত্রণ রাখবি যাস। আর সত্যি কথা, প্রত্যেকটা নিমন্ত্রণে যেতে গেলে তো নতুন শাড়ি লাগবে, শাড়ি তো লাগবে, মেয়েদের একটা নেশা, নিজেও তো ইনকাম করিস। আর ছ মাস আগের থেকে পরিকল্পনা অবশ্যই নিজেরা দুজন মিলে গুছিয়েছিস, অতএব টাকার অঙ্কটাও তো অনেকটা। আমার তো মনে হচ্ছে এখানে কন্ট্রিবিউট আছে তোর মায়ের, আজকে নয় কালকে যদি স্বীকার করিস জানতে পারবো, নাহলে তো আমার মনে হচ্ছে তোর মায়ের পুরো কন্ট্রিবিউট আছে এর মধ্যে। তো যাই হোক, যেটা তুই বলবি না দেখাবি না সেটা তো বলবো না, তবে তোমাদের কাছে আমি প্রমাণ করে দেবো, আজ নয় কাল প্রমাণ করে দেবো যে ওর মা সবটা জানতো। আজকে তোমাদের কিছু বলবো না। তো যাই হোক, অন্য জায়গায় চলে যাচ্ছি। তা অনেক নিমন্ত্রণ, কিন্তু তুই তো মেনলি বলেছিলি যে শাড়িগুলো অনেক কিনছি, নিমন্ত্রণ বাড়িতে যাবি। হ্যাঁ, তোর দীপ ভাইয়ের বাড়িতে যেতে হবে, সোনা দীপ ভাইয়ের বাড়িতে যেতে হবে, পায়েলদির বাড়িতে যেতে হবে, এরকম অনেক দিদি ভাইয়ের বাড়িতে তোকে যেতে হবে যেগুলো তোর একান্তই কাছের, সেসব বাড়িতে নিমন্ত্রণ খেতে যেতে হবে না? নববধূ নববধূ নতুন সুন্দর করে লুকিং করে যেতে হবে তো। তখন চুড়িদার পরে গেলে তো আমরা ছাড়বো না, কুর্তি পরে গেলে আমরা ছাড়বো না, সুন্দর করে সেজে গুজে এক একটা বাড়িতে এক এক দিন এক একটা শাড়ি পরে যাবি, এটা একদমই ঠিক। তো যাই হোক, এবার আমাকে অনেকে প্রশ্ন করেছে ওদের কি বিয়ে হবে, মানে সোশ্যাল ম্যারেজ তো করবেই, ওরা কি হিন্দু মতে করবে না মুসলিম মতে করবে? একটা কথাই বলবো, কালকের কেনাকাটি দেখে এইটুকু অন্তত মনে হয়েছে যে ওরা যেহেতু ও যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছে, বেনারসি কিনেছে, দশকর্মা কিনেছে, দশকর্মা যেটা নাকি অনুপম বলেছে আমাকে অনেক বাজারঘাট করতে হলো, দশকর্মাও করতে হলো, দশকর্মা হিন্দুদের বিয়েতেই লাগে। অতএব কালকে বললাম না, ভিডিওটা করার সাথে সাথে এক্সাইটেড হয়ে ভিডিওটা করেছিলাম, তো ওরা হিন্দু মতেই বিয়ে করেছে, অলরেডি হয়ে গেছে ওদের বিয়ে, কারণ ওরা বলছে যে ওদের বিয়ের ভিডিও দেবে, তার মানে ওদের বিয়ে হয়ে গেছে। আর তোমাদের বলেছি যে ওই জন্যই মন্দিরা দুদিন ভিডিও দেয়নি। এবার বলি কেন তাড়াতাড়ি করলো, কারণ ওরা বৈশাখ মাসেই বিয়েটা করেছে, বৈশাখ মাসের একদিন থাকতে যে মানে লাস্ট ডেটটায় ওরা বিয়ে করেছে, কারণ জ্যৈষ্ঠ মাসে একটা একটা ডেট আছে চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ এপ্রিল মে, চব্বিশে মে, মে একটা ডেট আছে, তাছাড়া তারপরে আর অনেক দেরিতে ডেট আছে, কিন্তু যেহেতু আর সেটা আছে শনিবার, সেটা শনিবার, সেই জন্য ওরা বৈশাখ মাসে আর জ্যৈষ্ঠ মাসে জ্যেষ্ঠ মেয়ে, জ্যেষ্ঠ কন্যা বা জ্যেষ্ঠ পুত্রের বিয়ে হয় না। যদিও অনুপম মেয়ের দাদা আছে, ও ছোট ছেলে, কিন্তু জ্যেষ্ঠ কন্যার বিয়ে হয় না। আমার যেগুলো মনে হয়েছে, আমি একজন হিন্দু নারী, আমি একজন এগুলো মানি জানি, সেই জন্য বলছি। সেই জন্য হয়তো মন্দিরার বাবা একজন ভালো রকম পুরোহিত এবং আমাদের সোমনাথ অনেকটা জানে, হয়তো এই ডিসিশানটা দিয়েছে যে বৈশাখের লাস্ট ডেটটাই তোমরা বিয়ে করে নাও, কারণ জ্যৈষ্ঠ মাসে জ্যেষ্ঠ মেয়ের বিয়ে, তারপরেও হচ্ছে শনিবার ওটা, তারপরের ডেটটা অনেক পেছানো। তো শুভ কাজটা আমার মনে হচ্ছে এটা ওই জন্যই বৈশাখের লাস্ট ডেটটাই করেছে। অর্থাৎ লাস্ট যে ডেটটা ছিল বারো তেরো তারিখ বোধ হয় ওরা বিয়েটা করেছে। আর আবারও বলছি, হিন্দু মতেই বিয়ে হবে, যেহেতু দশকর্মা আর বেনারসি এগুলো সব রিলেটেড, এগুলো সব রিলেটেড। এগুলো মনে হয় না যে, আমি জানি না মুসলিমদের বিয়ে আমি দেখিনি, আমি জানি না ওদের এগুলো লাগে কি না, তবে মনে হয় না। তো যাই হোক, এটা ক্লিয়ার করলাম। এবার বলি মন্দিরার উদ্দেশ্যে বলি, মন্দিরা, মধু আন্টি তোমাকে খুব মানে, তোমাকে এবং তোমার দিদিভাইকে, তোমার সোনা দিদিভাইকে খুব মানে। তোমাদের দুজনের কথাও রাখতে পারিনি মধু আন্টি, রিকোয়েস্ট করনি, এটা তোমরা বললে মানবো না তো, যে তোমরা রিকোয়েস্ট করো করেছো মধু আন্টিকে মেনে নেওয়ার জন্য বা এই মারিয়ার বিয়েটাকে নিয়ে, আর মধু আন্টি মানেনি, এটা মানতে পারবো না, কারণ তোমাকে বড় মেয়ে বলে মানে। মন্দিরা অন ক্যামেরায় বলেছে এটা আমার বড় মেয়ে আর ওটা আমার ছোট মেয়ে, তাহলে কি জামাই ষষ্ঠী একসাথে দুই মেয়ের হবে মধু আন্টির বাড়িতে? কারণ একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে ওর পাপাও এখানে, তাহলে পাপা কি মেয়ের বিয়ের মেনে টেনে নেওয়ার জন্যই এখানে এসছে? কেন এসছে? পাপা তো এই সময় আসে না, পাপা তো ঈদের সময় আসে আর কিসের সময় আসে দেখেছি, পাপা তো এই সময় আসে না, তাহলে মেয়ের বিয়ে উপলক্ষেই এসছে? যাই হোক, সব দুয়ে দুয়ে চার মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দেবো। মন্দিরা ইনভলভ হয়েছে, মন্দিরা প্রথম থেকেই ইনভলভ ছিল, ওদের ঘর দেখে দেওয়া থেকে শুরু করে সবটাই দেখেছিল। বলেছিল আমি দার্জিলিং থেকে আসি, আসার পরে বিয়ের অ্যারেঞ্জমেন্টটা হবে। তার মধ্যে প্রিয়াঙ্কা রিয়াঙ্কার এরকম একটা বাচ্চার এই হলো, দুটো দিক ব্যালেন্স করছে মন্দিরা। তো আজকে ভিডিও পাবো। তো আমার কিন্তু বক্তব্য একটাই, আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে দিদিভাই হয়তো ওর মা বাবা মেনে নিয়েছে, কিন্তু ওয়েট করছে অনুপমের বাবা মা মেনে নেওয়া পর্যন্ত। যেদিনকে অনুপমের বাবা মা মেনে নেবে আমরা দেখতে পাবো, সেদিনকে তুমিও দেখতে পাবে যে ওর বাবা মা মেনে নিয়েছে। এটা ভেবে দেখিনি। আর তারপরে যখন আমি শুনলাম, ভাবলাম, তখন ভাবলাম হ্যাঁ এটা তো হতেই পারে, হতেই পারে মেয়ের বাবা মা আগেই মেনে নিচ্ছে না, দেখাচ্ছে সেটা, এটার প্রমাণ আমার কাছে আছে, কিন্তু তোমাদের এখানে আমি এখন দিতে পারবো না, এখানে আমি এখন দিতে পারবো না।
ক্রমশ প্রকাশ্য ক্রমশ তোমাদের দেখাবো, বলবো যে ওর বাবা মা সবটা জানে এবং যেহেতু অনুপমের বাবা মা মেনে নেয়নি তাই ওর মা না মানে ইনভলভ হতে পারছে না। মেয়ের স্বতঃস্ফূর্ততা দেখে মনে হচ্ছে না, তোমাদের মনে হচ্ছে না যে মেয়ের, আমি তো কালকে ভিডিওতে বলে দিয়েছিলাম ওর মা অসুস্থ, ওর কাছে খবর আসেনি? আসেনি নাকি যে কমেন্টটা করেছে সে নাটক করে মিথ্যা কথা বলেছে যে ওর মা অসুস্থ, কিংবা ওর মাই হয়তো কমেন্টটা করিয়েছে যে আমি অসুস্থ। যাই হোক, যেটাই হবে ক্রমশ প্রকাশ্য জানতে পারবে। কেন বলছি, অনেকগুলো কমেন্ট এসছে সেই জন্য তোমাদের আজকে এই কথাগুলো বলছি। এবার বলি অনুপমের বাবা মার কথা। অনুপমের বাবা মা নয়, ভাবলাম একটুখানি ব্যাকডেটেড অনুপমের বাবা মা, যদিও আমাদের বয়সই হবে, ব্যাকডেটেডই ধরে নিলাম। অনেকেই তো অ্যান্ড্রয়েড ফোন, অনেকেই ইউটিউব দেখে না, এ দেখে না, আমি ধরে নিলাম, কিন্তু নয়, আমি ধরে নিলাম, কারণ অনুপমের বাবা মার কত বয়স হবে আমি জানি না, অবশ্য একটা দাদা আছে, একটু বয়স হতেও পারে, কিন্তু অনুপমের দাদা আছে তো সে নিশ্চয়ই আপডেট, সে নিশ্চয়ই আপডেট। প্লাস অনুপমের ফ্যামিলিতে নিশ্চয়ই আত্মীয় স্বজন আছে, তারা নিশ্চয়ই আপডেট, তারা নিশ্চয়ই মারিয়ার ভিডিও দেখে, কেউ না কেউ দেখে, দেখতেই পারে, দেখে। তাহলে তারা দেখে বোঝেনি বা ওর বাবা মা জানে না যে অনুপম দিন রাত্রির দিন রাত্রির অর্থাৎ একটা মুসলিম মেয়ের সাথে মেলামেশা করছে, ঠাকুর দেখতে যাচ্ছে, রানাঘাটে যাচ্ছে, এখানে সেখানে বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তাদের বাড়িতে যাচ্ছে, উঠছে, বসছে, খাচ্ছে, শুচ্ছে, থাকছে। তার বাবা মা কোনোদিন টের পায়নি। টের না পেলেও তার দাদা কোনোদিন বলেনি, দাদা কোনোদিন জানতে পারেনি যে আমার ভাই একটা মুসলিম মেয়ের সাথে ঘোরাফেরা করছে। আর ওদের ঘোরাফেরা দেখে যারা তোমরা ওদের ভিডিও দেখেছো, দেখো, তারা সবাই বুঝতে পারবে যে ওদের ঘোরাফেরা চলাফেরা দেখে বোঝাই গেছে ও অনুপমের সঙ্গে, অনুপমকে ভালোবাসে, ওদের দুজনের প্রেম না, ওরা বিয়ে করেছে, ওরা ওদের ভালোবাসাকে ইয়ে দিয়েছে, মর্যাদা দিয়েছে, সেখানে আমি স্যালুট জানাই, সেখানে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি আমার এইসব গার্জিয়ানকে। তাহলে এই যে অনুপমের বাড়ির থেকে শুনছি মেনে নিচ্ছে না, মেনে নেয়নি মারিয়া বলেছে, তাহলে ওর বাবা মা জানতো না আমার ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে? জানছে না। আমাদের বাড়ির ছেলেরা যদি কোথাও যায় কারোর সাথে মেশে, আমরা তো আপডেট, মায়েরা মায়েরা আপডেট বা খবর চলে আসে আমাদের কাছে, ছেলেরা যদি নাও বলে। সেক্ষেত্রে একটা ছেলে দিনের পর দিন সাতটা বছর, একটা দুটো বছর নয় যে ছ মাসের প্রেম চলে গেছে বাবা মা টের পায়নি, সাতটা বছর একটা মুসলিম মেয়ের পরিবারে যাতায়াত এবং তার সাথে রিলেটেড সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে ফলাও করেও দেখিয়েছে ঠাকুর দেখতে যাওয়া, সারা রাত্রির ঠাকুর দেখিয়েছে, সরস্বতী পুজোতে যাওয়া, মন্দিরাদের বাড়িতে আসা, থাকা, ওদের বাড়িতে খাওয়া। বাবা মা টের পায়নি, জানতো না, বুঝতে পারেনি ছেলে যে একটা মুসলিম মেয়েকে ভালোবাসে, তখন বাধা দেয়নি কেন? কেন বাধা দেয়নি? আর যখন আজকে সাত বছর বাদে ওরা দুজন দুজনকে ভালোবেসে নতুন জীবন শুরু করেছে, তখন না মেনে নেওয়ার কি আছে? নাকি এটা পুরোটাই সব, পুরোটাই সব? এটা আমার কালকে একজন ভিউয়ার্স আমাকে ফোন করে বলেছে, ফোন করে বলেছে ভিউয়ার্স যে দিদিভাই তুমি শুধু মধু আন্টিকে দোষারোপ করছো, মধু আন্টিকে দোষারোপ করছো, মধু আন্টি ধরো জানে কিন্তু ওপেন করতে পারছে না, কারণ অনুপমের বাবা মা এখনও মেনে নেয়নি সেই জন্য। তাহলে ওরা কি জানতো না যে সাতটা বছর একটা ছেলে একটা পরিবারের সঙ্গে এইভাবে অতপ্রতভাবে জড়িত? তাহলে তখন কেন মানা করেনি আর এখন কেন বলছে আমরা মেনে নেব না? তোমার এটা মনে হয়নি? আমি তখন চিন্তা, দেখো অনেক সময় অনেক কথা আমাদের মাথা থেকে বেরোয় না। সত্যিই তো তাই, সত্যিই তো তাই। হয়তো এই জন্যই ওই মারিয়ার বাবা মা এগোতে পারছে না, যেহেতু ছেলেটার বাবা মা মেনে নেয়নি। হয়তো মেনে নেওয়ার পরেই আমরা দেখব সব মিলেমিশে একাকার হয়ে গেছে, আর সেটাই চাই। আমরা দেখেছি প্রিয়ার জায়ের ক্ষেত্রে ছন্দা, যে ছন্দা, ও কিন্তু মুসলিমের মেয়ে, মুসলিম মেয়ে, ও কিন্তু হিন্দু ছেলেকে বিয়ে করেছে এবং শ্বশুর বাড়িতে সুন্দর করে সংসার করছে। আমাদের এপি ব্লগসের প্রিয়ার যা, যার জন্য ওদের ওখানে অনেক কিছু হয়েছিল, জেল টেল মানে জেলেও ঢুকতে হয়েছিল অভিজিৎকে এই এই কারণে। তো যাই হোক, শেষমেশ কিন্তু মেনে নেয়। আর যেখানে এরা পরিবারটা সাতটা বছর ধরে প্রেম করেছে এবং দুটো ছেলে মেয়ে অবাধ স্বাধীনতায় মেলামেশা করেছে, যাতায়াত করেছে, থেকেছে, ঘুরেছে, সেখানে বাবা মা টের পায়নি, দাদা টের পায়নি। অবাক লাগছে আমার। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু ভিডিওটা আসবে তাই এই কথাগুলো আমার মনে হলো যে এই কথাগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা উচিত। আবারও বলছি, মারিয়া এবং অনুপম খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং দুজন দুজনকে সম্মান দিয়ে চলবে। আমাকে একজন কালকে লিখেছে মারিয়া অন ক্যামেরায় অনুপমকে কুত্তা বলছে। আমি শুনেছি ওইগুলো অনেক সময় মজার ছলে ইয়ার্কির ছলে বলে, কারণ দুজন তো আগে বন্ধু ভালো, কিন্তু তবুও বলবো মারিয়া, মারিয়া এটা সোশ্যাল মিডিয়া, এমন কিছু করবে না যাতে অনুপমের অসম্মান হয়। আমাকে আমি আমার আমি হয়তো শুনেও হয়তো এটাকে ই করেছি, কিন্তু আমাকে একজন কমেন্ট করে গেছে, আমার কমেন্ট বক্সে দেখো আছে, লিখেছে যে ও স্বামীকে এখনই কুত্তা বলছে, করে করিস না মারিয়া, আবারও বলছি এই ধরনের কাজ করিস না, সম্মান তুই যদি না দিস সম্মান পাবি না, দুজন দুজনকে সম্মান দে, তাহলে ভালো থাকবি, ভালো থাকবি। আবার বলছি, সংসারে যতটুকু প্রয়োজন ততটুকু কিনবি, এখন প্রচুর নিমন্ত্রণ পাবি, প্রচুর। আমি তো তোকে নিমন্ত্রণ করব না আমার বাড়িতে। আমি তোর বিয়েতে যদি আমাকে নিমন্ত্রণ করিস, আমি জানি আমাকে করবি না, কারণ এত নেগেটিভ কথা বলেছি তোকে, তাহলেই যাব। আর আমাকে তো জানিস কেউ নিমন্ত্রণ করলেই আমি দৌড়ে চলে যাই। আমি তোকে ডেকে পয়সা খরচা করবো কেন? আমি তোর বাড়িতে গিয়ে আন্ডে গান্ডে খেয়ে আসবো যদি নিমন্ত্রণ করিস। <laughs> Jokes of part. তো যাই হোক, যদি পারিস, প্রচুর ভিউয়ার্স আছে, ভালোবাসার ভিউয়ার্স, যারা তোকে কালকে প্রচুর নিমন্ত্রণ করেছে, শিলিগুড়ি, আসাম, প্রচুর জায়গা থেকে, কলকাতা, প্রচুর জায়গা থেকে তোকে নিমন্ত্রণ করেছে। যদি পারিস, সবার সবাইকে তো সম্ভব না, যদি পারিস সবার উদ্দেশ্যে একটা পার্টি this. আর সেই পার্টিতে তোর দুই দিদিভাইকে নিয়ে আশেপাশের প্রচুর পরিচিত আছে, মন্দিরার কিছু পরিচিত আছে, তোর কিছু পরিচিত আছে, ভিউয়ার্সদের নিমন্ত্রণ করে একটা ছোট্ট করে get together, get party this তোর এসে। বিয়ে তো হয়ে গেছে, আজকে বিয়ের ভিডিও আসবে কি? আমার কালকে এটাও মনে হলো যে রেজিস্ট্রি ম্যারেজে দিদিভাই আর বিয়েতে সোনাদীপ ভাই, দুই দুই দুটো অনুষ্ঠানে দুটো। তোমরা বলো তো বন্ধুরা, যে দিদিভাই যে দিদিভাই ওদের বাড়িতে যাওয়া আসা বসা, চব্বিশ তারিখে তাকে দেখা গেছে, মানে রেজিস্ট্রির দিন তার ভিডিওতে দেখা গেছে, সেই দিনকে সোনাদীপ ভাই তার বাপের বাড়িতে যাচ্ছে, একই সাথে বেরিয়েছে। সেই সোনাদীপ ভাই রেজিস্ট্রির কথা জানে না, সেই সোনাদীপ ভাই বুনু পালিয়ে যাচ্ছে জানে না। এগুলো আমাদের মানতে হবে, এগুলো আমাদের আমাদের বোঝালে আমরা বুঝবো, বোঝালে আমরা বুঝবো। মন্দিরা যে বুনুর জন্য পাগল, যে বুনু দিদিভাইয়ের জন্য পাগল, সেই দিদিভাই কিচ্ছু জানে না। তারপরে দার্জিলিং থেকে আসার পরে গলা জড়িয়ে ধরে মার্কেটিং টার্গেটিং করা, আমরা মানবো যে মানে না? আর এই দুই দিদিভাই জানে, অথচ মারিয়ার মা কিচ্ছু জানে না, কিচ্ছু টের পায়নি যে মেয়ে অনুপমের সঙ্গে পালিয়ে গেছে, চলে গেছে, বা অনুপমকে ভালোবাসতো। সাত বছরের প্রেম, ওদের বাড়িতে যাতায়াত, খাওয়া, বসা, শোয়া সবটা করেছে। আর ওর মার সাথে ওর বন্ডিং ভীষণ ভালো ছিল, বন্ধুর মতো বন্ডিং। আর তোমাদের মনে হচ্ছে মারিয়াকে দেখে যে ও যেভাবে ওর মাকে প্রচণ্ড ভালোবাসতো, সেটা তো আমরা দেখেছি, প্রচণ্ড ভালোবাসতো এবং দুজন দুজনের ছায়া সঙ্গী ছিল। সেই মারিয়া আনন্দ ফুর্তি করে এই যে বিয়ের অনুষ্ঠান করছে, কেনাকাটি, কি হাসছে, মা কিচ্ছু জানে না। মার কাছ থেকে এতটা কষ্ট পাওয়ার পরেও একটা মেয়ে এত স্বতঃস্ফূর্ত, একমাত্র প্রেমে প্রাধান্য পেয়ে। না বন্ধুরা, না, আমার হিসাব মিলছে না। হ্যাঁ, প্রেমে মূল্য দিয়েছে, প্রেমকে সম্মান দিয়েছে, সাত বছরের ওদের একটা না পাওয়া ওরা পেয়েছে, মিলনে পরিণত হয়েছে, খুব ভালো কথা, সেটা তো আনন্দেরই বিষয়। কিন্তু সেখানে এত ভালোবাসার মা, এত বন্ডিং, যে মার সাথে বন্ধুর মতো মা, সেই মা বাড়িতে কষ্ট পাচ্ছে, অসুস্থ, মানে যদি মানে খবরাখবর হয়, তারপরেও মেয়ে এত আনন্দ ফুর্তি করে এত সুন্দর করে না মানে বিয়ে টিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান সমস্তটা কমপ্লিট হয়ে গেল। আমার কোথাও যেন হিসাবটা একটু মিলছে না। আর যেখানে মন্দিরা রয়েছে, আর মন্দিরাকে মারিয়ার মা ভীষণ পরিমাণে মানে, ভীষণ পরিমাণে ভালোবাসে, সেখানে মন্দিরা মন্দিরা বা সোমনাথ, আর সোমনাথ তো বড় জামাই ওই বাড়ির, সোমনাথ গিয়ে ওর বাবা মাকে বলবে মারিয়া বিয়ে করেছে সেটা মেনে নাও, আর ওদের ক্ষমতা হবে না যে ওরা সেটাকে বলবে আমরা মানব না, কারণ অনুপমকে ওরা চেনে জানে। এই জন্যই বললাম যে সব ঠিক আছে, সব ঠিক আছে। তো দেখা যাক, যেমন বলেছিলাম ওরা রানাঘাটে আছে, রানাঘাটে যেমন বলে গেছি সোনা দিয়ে দিদি ভাই ওদের রেজিস্ট্রি ম্যারেজের দিন সবটা জানতো, সবটা প্রকাশ্যে আসবে আসবে। তো আজকে তোমরা বিয়ের ওদের অনুষ্ঠান দেখবে, অবশ্যই হিন্দু মতে বিয়ে, পুরোহিত আমি বলেছিলাম কালকে সোমনাথ, আমাকে একজন এসে বলে গেল সোমনাথের বাবা, দেখা যাক, কারণ উনি খুব ভালো একজন মানুষ, সোমনাথের বাবা ভীষণ ভালো একজন মানুষ, খুব কাছের থেকে দেখেছি, খুব মজার এবং ভীষণ ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। তো উনি যদি ওদের চার হাত এক করে দেন, ভগবানকে সাক্ষী রেখে, যদি যোগ্য ভগবানকে সাক্ষী রেখে উনি যদি ওদের এই বিয়েটা দেন, সত্যিই খুব ভালো হবে, সত্যিই খুব ভালো হবে, দেখতে পাবো, দেখতে পাবো তো সবটাই দেখতে পাবো, কোথায় বিয়ে হবে, কী বৃত্তান্ত। আজকের ভিডিওর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, কিন্তু আমার একটু মনে হলো যেন এখানে একটু কেমন যেন লাগলো। তো আবার ভাবলাম সামনে জ্যৈষ্ঠ মাস, সামনে এক তারিখে হচ্ছে জামাই ষষ্ঠী, মারিয়ার মা কি দুই জামাইকে নিয়ে গত বছর না তার আগের বছর জামাই ষষ্ঠী করেছিল না সোমনাথকে নিয়ে, আমার বড় ছেলে বড় জামাই, জামাই ষষ্ঠী তো যাই হোক বড় জামাই বলেছিল, তাহলে এবার কি দুই জামাইকে নিয়ে মধু আন্টিকে, মধু মধু ও সবাই আন্টি বলছে ওই জন্য আমার মুখ দিয়ে আন্টি বেরিয়ে যাচ্ছে, তো যাই হোক মারিয়ার মাকে দেখবো দুই জামাইকে নিয়ে সুন্দর করে বড় করে জামাই ষষ্ঠী করছে, দেখবো তো, এটার জন্য অপেক্ষা করছি যে দুই জামাইকে নিয়ে মারিয়ার মা ভীষণ আনন্দ করছে, আর সেই দিনটার অপেক্ষায় রইলাম। আমিও চাই সবটা মিলেমিশে যাক, আমিও চাই মারিয়া সুন্দরভাবে তার শ্বশুরবাড়িতে গিয়ে সুন্দর করে মানে সুন্দর গৃহবধূ হয়ে সুন্দর করে সংসার করুক। কিন্তু ওদের সংসারে গোছানো গাছানো দেখে মনে হচ্ছে কি জানি জানি না, সবটাই দেখছি। আবার হয়তো টিভি আর এসি খুলে ফেলতে হবে যদি মেনে নেয়, দেখা যাক। কারণ অনুপমের দোকানও তো তার বাড়ির ওখানেই মনে হয়, এখান থেকে এতটা যাতায়াত, দেখা যাক, সবটাই দেখব। সব শেষে বলবো তোমরা ভালো থাকো, সুখে থাকো, দুজন দুজনকে সম্মান করে থাকো এবং এইভাবেই সুন্দর করে ব্লগিংয়ের ভিডিওগুলো দাও।
এইটুকুই শুধু বলবো। আর সবার বাড়িতে যাবে, এরপরের ভিডিওগুলো দেখবো, সব নিমন্ত্রণ বিয়ের ভিডিও আসবে, তারপরে পুরনো কিছু ভিডিও আসবে, আর দুটো করে ভিডিও দিয়ে শেষ করে দাও, আমরাও কন্টেন্ট পাবো। আর সবার বাড়িতে নিমন্ত্রণ খেতে যাও, ভালোই লাগবে, একটা করে শাড়ি কিন্তু পরতে পারবে, আর শাড়ি পরলে মারিয়াকে ভালোই লাগে, সুন্দর লাগে। তো সুন্দর করে মারিয়া অনেক দিনের বিয়ের বধূর সাজ, অনেক ভিডিওতে দেখলাম বধূর সাজ সাজতে খুব ইচ্ছা করে, তা ওরকম করে সুন্দর করে সেজে ভিডিও দাও। সবার বাড়িতে কি প্রথমে তো দীপ ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ, নিমন্ত্রণ খেতে যাও, দেখতে পাবো। আর পাঞ্জাবিটা বিয়াল্লিশ সাইজ, ওর চল্লিশ সাইজ পাঞ্জাবি লাগে। তো যাই হোক, অপেক্ষায় থাকলাম আজকের ভিডিওর। আজকে এগুলো মনে হলো আমার, সেই জন্য বললাম শুধুই কেন মারিয়ার বাবা মাকে দোষ দেবো, অনুপমের বাবা মারও তো জানা উচিত আমার ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সাতটা বছর একটা দুটো দিন না। ওর বাবা মাও কি টের পায়নি যে আমার ছেলে একটা মুসলিম মেয়েকে ভালোবেসেছে? তাহলে আজকে কেন, আজকে কেন আপত্তি? সুন্দর করে এই সম্পর্কটাকে মেনে নিয়ে সুন্দর করে বিয়ে দিয়ে নববধূকে তুলে নিতেই পারতো, আমরা দেখতাম, ভালো লাগতো। যখন আমাদের এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, সেখানে হিন্দু মুসলমানের এরকম একটা সুন্দর মিলন, মেলবন্ধন, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এরকম যদি সুন্দর একটা মেলবন্ধন দেখতাম, ভালো লাগতো না? সবার ভালো লাগতো। চলো আজকে এটুকুই থাকলো ভিডিওতে, পরের ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগবে। টাটা।